আমি একটা ওয়াজে গিয়েছিলাম, আপনারা জনিফিন নাম শুনেছেন? জনিফিন, জনিফিন্টের মালিকের এলাকায় একটা মাহফিলে গেছিলাম। তখন ফজলুল করিম গিয়েছিল, আবুল খায়ের বিক্রমপুরী গিয়েছিল। এটা এখনকার সময় না, দুই হাজার সালের কথা বলছি। তো সেখানে যাইয়া খাইতে পড়ছি একসঙ্গে, অনেকগুলো ফির একসঙ্গে আছে। ফয়জুল করিম ওই এর এই ফয়জুল করিম না, আরেকটা আছে আপনার কুমিল্লার ফয়জুল করিম। তো খাইতে পড়ছে, তখন বললেন যে উনি বলছেন যে এই গরুর মাংস নিয়ে আসো। বলছে না মাংস, বলছে আমি আর খাবো না। এটা কে বললেন? ফির সাহেব হুজুর, আমার পাশেই বসা আবুল খায়ের বিক্রমপুরী আমার ডাইন পাশে। তো আমি চিন্তা করলাম যে খাবে না তো ওরা তো আনেই নেই, আর আমরা খাবো কি? ফির সাহেব খাবে না দেখে আমিও খাবো না। ফির সাহেব যদি নাকি সতর খুলে যায় আমিও খুলে ফেলতে হইব, এটা তো ঠিক না। তো আমি তখন বললাম যে সর্বনাশ, তাহলে কি খাবো? মাত্র ভাজি আনছে, এরপরে এই মুরগির গোশ আনছে, গোশ বলছে, বলছে হ্যাঁ এটা নিয়ে আসো। এখন হলো কি দুইটা কাণ্ড ঘটছে। আমি প্রথম বললাম যে যে ফির সাহেব হুজুর, আপনি যে মাংস বলছে আর খাবেন না বললেন, কারণ কি? তো মাংস মানে মায়ের অংশ। আমি এই আবুল খায়ের বিক্রমপুরী সাহেব কথা বলেন না কেন? আবুল খায়ের বিক্রমপুরী আবার বাংলা ইংরেজিও কিছু কিছু ভালো জানে। তো আমি বললাম যে যে হুজুর আপনার বিক্রমপুরী সাহেব ভালো বাংলা জানে, আশা করি ওনার ভাষার দৈন্যতাটা অনেক কম। তো আমি একটু বলবো, বলেন। তাহলে আপনি যে মাংস বললে খাওয়া যাবে না বলছেন, এটা তালবে সদি বানান, আর যেই মাংস আমরা খাই এটা দন্ত্যা সদিয়া বানান। মাংস তালবে সদি বানান, এটা মায়ের অংশ, আর মাংস দন্ত্যা সদিয়া বানান, এটা হচ্ছে হালাল প্রাণীর অংশ। এই কথা বলার পরে উনি আর একদম থ বনে গেছে, আর কিচ্ছুই বলল না। কথা বুঝতে পারছেন? এরপরে যেটা ঘটলো, আমি দেখলাম যে দুই তিনটা মুরগি হয়তো পাকাই নিয়ে আসছে, উনি সব পানি দিয়ে ধুইলেন আর খাওয়া শুরু করলেন হাঁসের মতো। আর মারা গেছে, লা তাসুব্বু মাওতাকুম, নবীজি বলছেন মৃতদেরকে তোমরা বকা দিও না। তো যাই হোক, সেটা আমি বলতে চাই না। তো ঘটনা হলো যে কি, যে আমি মাহফিল করার পরে আসার সময় হঠাৎ আমার তাড়াতাড়ি লঞ্চ ছেড়ে দেবে, আমার ধাক্কা খাইয়া ফিসে হুজুর মাটিতে পড়ে গেল। বা তো মাটিতে পড়ে গেছে, কয়ে না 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 অসুবিধা নাই, যান যান যান, আপনার ওই যে লঞ্চ ছাড়বে, উনি থাকবে রাত্রে। তো আমি চলে এসলাম যে কি কামটা হলো দেখো তামসা, আমি বুঝতেই পারলাম না। উনি ওখানে রাস্তায় দাঁড়া রয়েছে, আমি তাড়াতাড়ি যাওয়া লাগিয়েছে, ধাক্কা খেয়ে পড়ে গেল গা উনি। তো যাই হোক, শেষ পর্যন্ত উনি আমাকে মনে রাখছে, আমার দাওয়াত দিয়েছে, তা আমি ওনার বাসায় গেছি চরমোনাই।